আজকে ফের প্রচুর পরিবর্তন হলো সোনা এবং রূপোর দাম। বিগত বেশ কয়েকদিন ধরে আন্তর্জাতিক বাজারে সোনার দাম ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারেও হুড়মুড়িয়ে পরিবর্তন হতে দেখা গিয়েছে সোনা এবং রূপোর দাম। তবে আজকে কতটা পরিবর্তন হয়েছে সোনা এবং রূপোর দাম দেখে নেব। আজকের বাজার রেটে এক ভরি রূপোর দাম কত রয়েছে, পাশাপাশি এক ভরি সোনার দাম কত রয়েছে এবং বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠারো ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে আজকে সবই বিস্তারিত জানিয়ে দেব। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের ওদিকে এখন কত ভরি চলছে। এবং এরকমই নিয়মিত সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার দরে এক কেজি রূপোর দাম পড়ছে পঁচাশি হাজার টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে। একশো গ্রামের দাম পড়ছে আট হাজার পাঁচশো টাকা, দশ গ্রামের দাম পড়ছে আটশো পঞ্চাশ টাকা এবং এক গ্রামের দাম রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে পঁচাশি টাকা। আজকের বাজার দরে এক ভরি রূপোর দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে নশো একানব্বই টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে প্রতি দশ গ্রাম সোনার দাম বেড়েছে ছ টাকা। তো চলুন এবার দেখে নেব বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত রয়েছে, কতটা দাম হেরফের হয়েছে আজকের বাজার রেটে বাইশ ক্যারেট গহনা সোনার। আজকের বাজার রেটে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ছ হাজার তিনশো চল্লিশ টাকা, আট গ্রামের দাম পড়ছে পঞ্চাশ হাজার সাতশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম পড়ছে তেষট্টি হাজার চারশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ চৌত্রিশ হাজার টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বৃদ্ধি পেয়েছে একশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম বেড়েছে এক হাজার পাঁচশো টাকা। গত দুই দিনে সোনার দাম কম ছিল, তবে আজকে আবার কিছুটা বেড়ে গেল সোনার দাম। তবে বাজারের বিশেষজ্ঞরা অনুমান করছেন যে এখন ডলারের দাম যখন ওপরে উঠবে তখন সোনার দাম নিচে নামতে পারে। তো আপনি যদি এখন সোনা কেনার পরিকল্পনা করে থাকেন তো অপেক্ষা করে থাকলে আপনি সস্তা দামের মধ্যে সোনা পেতে পারেন। তো চলুন দেখিনি এক ভরির দাম কত পড়ছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার। এক ভরির দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে তিয়াত্তর হাজার নশো উনপঞ্চাশ টাকা। তো আসুন এবার দেখিনি আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার দর। আজকের বাজার রেটে এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে পাঁচ হাজার একশো অষ্টআশি টাকা, আট গ্রামের দাম পড়ছে একচল্লিশ হাজার পাঁচশো চার টাকা, দশ গ্রামের দাম পড়ছে একান্ন হাজার আটশো আশি টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ আঠেরো হাজার আটশো টাকা। বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে আজকে আঠেরো ক্যারেটের দাম বেড়েছে প্রতি দশ গ্রামে একশো তিরিশ টাকা এবং একশো গ্রামের দাম বেড়েছে এক হাজার তিনশো টাকা। তো আসুন দেখিনি এই আঠেরো ক্যারেট গহনা সোনার এক ভরির দাম কত পড়ছে। ষাট হাজার পাঁচশো বারো টাকা দাম রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এই আঠেরো ক্যারেট গহনা সোনার এক ভরির। তো সবার শেষে দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর।
আজকের বাজার রেটে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে ছ হাজার নশো ষোলো টাকা, আট গ্রামের দাম রয়েছে পঞ্চান্ন হাজার তিনশো আঠাশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে উনসত্তর হাজার একশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ একানব্বই হাজার ছশো টাকা। আঠেরো ও বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে আজকে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনারও দাম বৃদ্ধি পেয়েছে। প্রতি দশ গ্রামের দাম বেড়েছে একশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম বেড়েছে এক হাজার ছশো টাকা। তো চলুন দেখে নিই এই চব্বিশ ক্যারেট আজকে কিনতে গেলে এক ভরি কত দাম লাগবে আপনাকে। এক ভরি কিনতে গেলে আপনার খরচা হবে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে আশি হাজার ছশো আটষট্টি টাকা।